হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্তেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসনের কার্যালয় মাগুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে এক থেকে চারটা পদ দেওয়া আছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের বয়স সীমা কত, আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ, আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, তো সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও করার উৎসাহ বেড়ে যায় বা আগ্রহ বেড়ে যায়। তো এখানে দেওয়া আছে এখানে দেওয়া আছে জেলা প্রশাসনের কার্যালয় মাগুরা ও অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ, সার্কিট হাউস মাগুরা। তো পদের নাম দেওয়া আছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা দেওয়া আছে পাঁচটি, বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ম্যাট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো দুই নং পদে বলা হয়েছে পরিচ্ছন্নতা কর্মী, তিনজন লোক নেওয়া হবে পদে। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এইট পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো তিন নং পদে বলা আছে বিআরআর, পদ সংখ্যা একজন। এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গেটে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। চার নং পদে বলা আছে বাবুর্চি, অর্থাৎ রান্না কারিগর। তো এখানে একজন লোক নেওয়া হবে এই পদে, পদ সংখ্যা দেওয়া আছে একজন। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশ গ্রেডে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি বা সম্পর্কে উত্তীর্ণ। রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি পদে এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে জেএসসি, অর্থাৎ অষ্টম শ্রেণীর পাস থাকতে হবে। তো এখানে দেওয়া আছে আবেদন শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও মাগুরা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র মাগুরা জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে বয়স সীমা আঠারো হতে বত্রিশ বছর। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। আর এখানে যা যা কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন চার নং পদে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত সনদসমূহের মূল কপি প্রদর্শন করতে হবে, যেমন ধরেন সকল শিক্ষা যোগ্যতা সনদ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম সনদ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্ধান কোঠা এখানে দেখে নেবেন আপনারা। তারপর ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি, কোঠা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। এখানে দেখে আপনারা যা যা আছে এখানে দেখে নেবেন। তো আবেদন শুরু হবে এবং শেষ হবে কবে এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখে আপনাদের। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ দেওয়া আছে দশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে। আবেদনের শেষ তারিখ দেওয়া আছে নয় পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। আবেদনের শেষ তারিখ নয় পাঁচ দুই হাজার পঁচিশ, মে মাসের নয় তারিখ লাস্ট ডেট। তো এখানে আপনারা কত টাকা পেমেন্ট দিতে হবে, শুধু আবেদন করলেই হবে না, তার মধ্যে ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। পরীক্ষার ফি বাবদ দেওয়া আছে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস ভ্যাট সহ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর কীভাবে জমা দিবেন এই যে দেওয়া আছে, প্রথম এস এম এস এ নিয়ে এক্সাম্পল দেওয়া আছে, এই নম্বরে টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে।